সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, আজকে তো ভালো আছি ভাই।
হেলাল ভাই অবশ্যই আজকে কোনো ধরনের ইন্টু হবে না, ডাইরেক্ট একেবারে ভিডিও।
দর্শক বলদ কিনতে গেলে এখন আসবে কম,
ভরপুর আমদানি, দর্শক বলদ কিনবে সরাসরি চলে আসবে জয়পুরহাট নতুন হাটে।
এখন তার বলদের কমতি নাই
আর হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। তাহলে সপ্তাহে একদিন হাট বসে, রোজ শনিবার সকাল 7টা থেকে বৈকাল 4টা পর্যন্ত। আর একেবারে সিজন শুরু হয়ে গেল, একেবারে ভরপুর আমদানি।
মাশাআল্লাহ, ভরপুর ভরপুর আমদানি।
আজকে হাটটা দেখান একেবারে উপর থেকে,
তো দর্শক, আমি মনে করি কোনো ভাই বলদ কিনতে চাইলে এখন ঠিক আমাদের পেজগুলোর সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, কেননা যে এক মাস পর থেকে মাশাআল্লাহ বলছি বলদ দিয়ে ডুবে দিব।
পারফেক্ট সময়, একেবারে একেবারে ভরপুর।
কার কত বলদ লাগতে পারে দেখেন, আপনাদের যদি হরিয়ানা লাগে দর্শক অবশ্যই একটু যোগাযোগ করবেন।
ওই যে ওই সাইডে হরিয়ানা,
যেহেতু চলে আসছে হরিয়ানার সিজনে, দেখাচ্ছি হরিয়ানাগুলো আমরা।
মাশাআল্লাহ।
এরকম পর্যাপ্ত বলদ গরুর আমদানি জয়পুরহাট নতুনহাট হয়ে থাকবে ইনশাল্লাহ। তার বেশি কথা বাড়াবো না, আমি বারবার বলতেছি ফেসবুকে শুধু ভিডিওটা ফলো করে দিবেন, খুব বেশি উপকার হবে আমাদের। তো সামনে একটা ভাই সিঙ্গেল নিয়ে আছে, একটু দাম, এই যে সিঙ্গেলটাই বাবদান নিয়ে আছে, কত বাবদান এটা?
অবশ্যই সস্তা সস্তা, মোটে 110,
কত কত বাপ? মোটেই 110, মোটে 110।
110,
হ্যাঁ, চাওয়া দাম না বিক্রির দাম বলছেন? বিক্রির দাম 110। দাঁত কয়টা আছে? আর দাঁত ফুল হয়ে গেছে ভাই।
8 10।
মোটে 110, মোটে 110। হিরাম ভাই চলবো তো নাকি?
হেলাল ভাই দূর হবে, একেবারেই দূর হবে।
মোটে গেল 110 একইবারে।
দর্শক এই যে বড়দের সিজন আসতেছে, চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন,
এটা লাল একটা আছে ভাই, কত এইটা? 210।
অপকার হবে না, উপকার হবে।
কাস্টমার তো দাম বলছে নাকি?
এই যে দেখেন দুই ভাঙে বলছে,
কত বলছে? দুই ভাঙ্গে বলছে, দেওয়া যায় না দুই ভাঙ্গে।
দুইয়ের উপর দাম বলতেছে ওই 2-4-5 হাজার।
ক টাকা হলে দেওয়া যাবে? ও 2 লক্ষ 5 হাজার, 2 লক্ষ 4-5 হাজার বিক্রি হবে ভাই এটা।
এটা মাশাআল্লাহ 8 দাঁত,
মার্শাল। দাঁত কয়টা আছে? আর দাঁত ফুল আছে তাই না? এই সিঙ্গেল একটা বলদ আছে, লালে লালে ভরপুর, এটা মাংসের, হ্যাঁ মাংসের বলদ এটা।
লালে লালময়, মাংসের জন্য উপযোগী হবে।
এটার দাম কত ভাই?
চাওয়া দাম
1,20,000। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলতেছে ভাই?
100 100 ভাঙে
দেওয়া যায় না ভাই। টার্গেট
100 না পার হয়।
1 লক্ষ পার হতে হবে ভাই। দাঁত কয়টা ধরবো ভাই? 4 দাঁত।
4 দাঁত, মাশাআল্লাহ।
দাঁতে সারা, জাতেও সারা।
তাহলে চলেন আমরা এইদিকে দর্শক একটু সিরিয়াল ভাবে এই বলদগুলো দেখাই, আমরা ওই সাইড থেকে একটু দাম জানবো।
পর্যাপ্ত আমদানি, কি দেখাবো আর? আগে তো বলছি আমদানি নিয়ে কোনো কমতি হবে
সেদিন একটা ভাই আপনাকে বললো না যে ভাই কই আপনার হাটে আমদানি নাই, দেখান একটু দেখান।
কে বল, ওরা বলতে পারে ভাই। এখন তো ও হাটে তো সব দিন সব ব্যাপারে সব দিন আমদানি হয় না, এটা হাটের ব্যাপার, দর্শক জানে যেহেতু।
ওই যে হাটে আসছিল না একটা ভাই আপনাকে বললো, হ্যাঁ হ্যাঁ, তো এখন দেখান একটু।
হ্যাঁ, এই যে দুইটা কালামানিক আছে, বড় ভাই ধরে আছে, কথা বলি। সালাম আলাইকুম। দুইটা কালামানিক নিয়ে আছেন, সিংডাল নিয়ে প্রশংসা করবো না, দর্শক দেখতেছে ভালো আছে।
ওরে বাবারে,
কত দাম রাখছেন?
মাথায় টাকা বাড়ি ভাই,
কত দাম রাখছেন?
তা দাম 220 ভাই।
বাঘে তো দাম বলছে কত?
হ্যাঁ ভাই, ও 200 অল্প না ভাঙে বলে, কোনো দাম
200 অল্প না ভাঙ্গে।
দেওয়া যাচ্ছে না এগুলা,
দাম দরে নেই ভাই।
কেমন কি টার্গেট আছে?
ভাই 200 অল্প না ভাঙে ভুঙ্গে হলে দেবো।
200 সামান্য ভাঙ ফেলে দিবে, তো 200 নামা হলে এই জোড়াটা দিয়ে দিবে ইব্রাহিম ভাই।
কে দিবে? 1 লক্ষ 90-95-এর মধ্যে দিয়ে দিও মাশাআল্লাহ।
সুন্দর আছে বলে ইব্রাহিম ভাই, মাংসের বলদ সেরা।
মাংসের জন্য সেরা জয়পুরহাট নতুন হাটে দর্শক, একেবারে
অবশ্যই দাম জানাবো, কোয়ালিটি দেখাচ্ছি। বড় ভাই আজকে জোড়া কেমন দাম?
দাম তো রাখছি 2.15।
বাটি দাম বলছে ভাই, এখনো বলেনি?
চড়া দাম, দাম বলে
একে বাটে দামই বলেনি ভাই।
দর্শক।
কেমন টার্গেট আছে আজকে?
90 হলে ছেড়ে দেবো।
1,90,000।
মারতে হবে, কারণ বর্তমানে পাটিপত্র নাই। আপনারা আসলে আরামে বসে দেখে শুনে এই যে এই বলদগুলো কিন্তু ক্রয় করতে পারবেন আমাদের জয়পুরহাট নতুন হাট থেকে দর্শক। আমরা
এটা 1,90,000 হলে দিবে, বিক্রি হবে, তার নিচে হবে না।
1,90,000 হলে বিক্রি হয়ে যাবে দর্শক। দেখেন 1,90,000, এগুলা সিজন টাইমে 2,20,000 কিনতে হবে মাস্ট বি।
হ্যাঁ, চলে আসলাম কোথায়?
জয়পুরহাট নতুন হাটে শহীদুল ভাইয়ের কাছে
শহীদুল ভাইয়ের কাছে। শহীদুল মাথা নাড়া করে মাথা তোমার টুপি দিছে রে। শহীদুল ভাই সেরা মানের জোড়া ভাই, কেমন দাম ভাই এটার?
দাম চাচ্ছি 300 ভাই,
দাম চাচ্ছে 300।
কাটি দাম বলছে ভাই?
মাশাআল্লাহ, ভেটাম সাইজের বলদ,
কত বলছে ভাই?
80 বলো,
পড়তে হয় না। কেমন টার্গেট আছে শহীদুল ভাই? টার্গেট 85 হলে দিবেন।
85 হলে দেবো।
দেখান শহীদুল ভাইয়ের। দাঁতে কয়টা আছে ভাই? 2 দাঁত 4 দাঁত, 285,
দুই দাঁত একটা, চার দাঁত একটা। মাশাআল্লাহ। পিছন সাইড থেকে দেখান না দর্শক, মাজা দেখান, তা দেখালে বুঝতে পারবে।
285 আছে। এটা কল ভালো আছে, সাদা আছে। হ মাশাআল্লাহ, মাজা দেখায়।
মাজাটা আগে দেখান, তাছাড়া দর্শক বুঝতেই পারবে না যে কি দেখে দাম চাইলো আসলে।
তবে আমরা শহীদুল ভাইয়ের নাম্বারটা দিব, ভালো লাগছে ফোন দিয়ে যোগাযোগ করে নিবে, না হলে না নিবে।
100% শহীদুল ভাই একজন ব্যাপারী, বড় ব্যাপারী, তার নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ।
অবশ্য বড় ব্যাপারে এই নাম্বারটা এনে ওই ফোনটা নিয়ে আসেন, ফোনটা নিয়ে আসেন। এই যেখানে একটা শহীদুল ভাই জোড়া আছে, এই যেখানে একটা জোড়া আছে শহীদুল ভাই, এটা শহীদুল ভাইয়েরই।
এটা শহীদুল ভাই না? মাশাআল্লাহ। দর্শকের ফাঁকে আমরা কিন্তু
এটার দাম কত?
250 শহীদুল ভাই এটাও
এটা কত বলছে শহীদুল ভাই? পাটি
দাম বলো ভাই 37 38
দেওয়া যায় না শহীদুল ভাই। টার্গেট জানান, টার্গেট 40।
40 হলে দেবো।
40 হলে জোড়াটা দিয়ে দিবে।
শহীদুল ভাই কেউ ফোন করে এই দুইটা চারটা বলদ নিতে চাই, যে চারটা বলদ ফোনের মাধ্যমে ভালো লাগছে নিব, কত হলে দেওয়া যায়? কত হলে ভাই?
যা বলছি তার থেকে 2000 কম হলে দেবো।
নাম্বারটা বলো তো শহীদুল ভাইয়ের। শহীদুল ভাই নাম্বার বলতে পারে না।
শহীদুল ভাই আমাদের নাম্বার দিয়ে দিচ্ছে, আমাদের হাতে আছে 01951670981 শহীদুল ভাইয়ের নাম্বার।
0951670981 শহীদুল ভাইয়ের নাম্বার এটা।
হ্যাঁ,
যদি ভালো লাগে যে মুখটা দেখে ফোন টোন দিয়ে বলদ কিনতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন শহীদুল ভাই।
এই যে এই দুই জোড়া, এই দুই জোড়া,
এই দুই জোড়া, হ্যাঁ এটা এক জোড়া,
এইটা এক জোড়া,
আর এই সাইডে একটা এক জোড়া।
এই যে এইটা এক জোড়া।
মানে ভালো করে দেখাও, মানে তো ভালো আছে, দামে সেরা, মানে ভালো,
মাশাআল্লাহ ভালো আছে, মানে ভালো। কিনতে হলে চলে আসবেন আমাদের জয়পুরহাট নতুন হাটে। হাটের সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। আবার বলছি রোজ শনিবার সকাল 7টা থেকে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক সিজন চলে এসছে, জমজমাট আমদানি।
জমজমাট আমদানি।
দর্শক দেখুক আগে, দেখেন তো ভাই একটু দর্শক জমজমাট আমদানি বলদের আছে, কিনতে চাইলে চলে আসবেন আমাদের একেবারেই একেবারে আমাদের
সীমান্তবর্তী, সীমান্তবর্তী কোন হাটে আসবে?
সীমান্তবর্তী হাট, একেবারে জয়পুরহাট পৌরসভার একবারে জয়পুরহাট প্রপারে হাটে, আমাদের জয়পুরহাট নতুন হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন আছে? বয়স
একটা দুদাঁত, একটা অদাঁত।
দুদাঁত একটা, একটা অদাঁত একটা।
একটা দুইটা
জোড়াটার দাম কেমন কি চাচ্ছেন আজকে বলেন তো?
180 দাম বা
চাওয়া দাম 180। এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
45 দাম করে,
1,45,000 দাম বলতেছে। দর্শক এই দেখেন 1,45,000 দাম বলতেছে। টার্গেট কত আছে কি আছে আমরা এটা একটু জানবো চাচার থেকে, দেখি কত কি করে। পাটিপত্র বেড়েছে চাচা, 1,45,000 দেওয়া যাচ্ছে না, কত হলে দেওয়া যাবে বলেন তো?
একটা 55 হলে দেওয়া
1,55,000। দর্শক এই যে এটা একটু ভালো করে দেখান তো একটু, আসেন। হলে দিয়ে দিবে। দর্শক আপনার যে এই সাইডে একেবারে লাল কালারের টুকটুকে এক জোড়া বলদ আছে, একবারে লাল টুকটুকে, টকটকে নয় কিন্তু টুকটুকে।
ও টুকটুকে, টুকটুকে, লাল টুকটুকে।
Yes right.
তাহলে টুকটুকে কত দাম লাগছে?
এই যে এই জোড়াটার একটু আমরা দাম জানাবো। হ্যাঁ, পাটিপত্র ভিড়ছে, তারপরে আমরা একটু জানানোর চেষ্টা করবো। দর্শক সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আছে এইটার?
বয়স হয়নি।
এখনো হয় নাই? একটারও হয় নাই? একটারও বয়স হয়নি। দর্শক এই যে এইটা কেমন দাম চাচ্ছেন বলেন তো?
200।
200। বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
বাজার সর্বোচ্চ যেটা 70 পর্যন্ত।
70। দেওয়া যাচ্ছে না এই দামে? কত হলে দিবেন বাবজান?
গরু 80 পার হওয়া লাগবে।
1,80,000 পার হতে হবে। একেবারে পারফেক্ট একটা আইডিয়া দিয়েছে দর্শক। দর্শক এই ধরনের আমাদের যে প্রতিবেদনগুলো এগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি কোনোদিন ক্ষতি হবে না, লাভ হবে। কি বলেন হেলাল ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো পরবর্তী পর্ব আমাদের দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে ফলো করে একটা করে দিবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ।